আমরা খালি ভাবছি একটি মায়ের মৃত্যু, একটি নবজাতকের মৃত্যু আর তিনজনের অসুস্থতা। মাথায় রাখতে হবে যে 10 তারিখ থেকে এই রিঙ্গার ল্যাকটেট বা স্যালাইন খালি মায়েদের শরীরে প্রবেশ করেনি, এর সঙ্গে কিন্তু বহু বহু আলাদা রুগীর শরীরে প্রবেশ করেছে। সেখানে কতজন মারা গেছে তার সংখ্যা এবং তার তথ্য এবং তত্ত্ব আমরা কিন্তু গভর্নরের কাছে আর্জি জানিয়েছি। অ্যাডভোকেট কৌস্তভ এবং ডক্টর বিশ্বপতি মুখোপাধ্যায়ের PIL এর থ্রু দিয়েও কিন্তু আমরা মাননীয় হাইকোর্টকে আমরা জানিয়েছি, বিচারপতিকে তার তথ্য দিন। কেন এই রিঙ্গার ল্যাকটেটটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে kidney injury, either acute kidney injury বা ক্রনিক কিডনি ডিজিজে রূপান্তরিত হতে পারে লং টার্মের সময়ের অপেক্ষা। আমাদের জানতে ইচ্ছে করছে 10 তারিখ থেকে যে যে বিভাগে, অর্থোপেডিক্স বলুন, সার্জারি বলুন, মেডিসিন বলুন, যে কোনো বিভাগে যারা যারা মারা গেছিলেন, কিছু অস্বাভাবিক মৃত্যু বা কিছু স্বাভাবিক মৃত্যু যাই হয়ে থাক না কারণ, তার তথ্য, তার সংখ্যা, তার নম্বর এবং কেন মারা গেছে তার তথ্য কিন্তু আমরা ডিমান্ড করছি। আমাদের আশঙ্কা এই সংখ্যাটা যেরকম মাননীয় বিরোধী দলনেতা বললেন যে এটা হাজার নয় লাখেও পৌঁছতে পারে, এবং আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের বহু বহু রুগী কিন্তু এখন এই রিঙ্গার ল্যাকটেটের লং টার্ম এফেক্টের আশঙ্কায় ভুগছে, এবং তাদেরকে রিকল করা হোক, তাদের যথাযথ স্বাস্থ্য পরীক্ষা করা হোক, এবং এর তথ্য কিন্তু আমরা ডিমান্ড করছি। এছাড়া মাননীয় গভর্নরের কাছে আমরা আজকে আমাদের স্মারকলিপি দিয়েছি, তিনটে বুলেট বিন্দু, একটি মাননীয় দলনেতা বিরোধী দলনেতা বলে দিয়েছেন কম্পেনসেশন, বাকি হচ্ছে 12 জন ডাক্তার, 6 জন সিনিয়র এবং 6 জন জুনিয়র। মনে রাখতে হবে পোস্টমর্টম হচ্ছে শেষ কথা, গাফিলতি বা খুন মৃত্যুর কারণ। সেখানে পরিষ্কার লেখা আছে সেপ্টিসিমিয়া। ডক্টর তন্ময় মুখার্জি আমাদের আহ্বায়ক, তিনিও বার করেছেন এটা, যে সেখানে কারণ হচ্ছে মৃত্যুর কারণ সেপ্টিসিমিয়া, সেখানে কোথাও মৃত্যুর কারণে ডাক্তারের চিকিৎসার গাফিলতি লেখা নেই। তো হঠাৎ কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার সিআইডি, তারই দলদাস তৃণমূল দলের বার করে ফেললেন যে 12 জন চিকিৎসকের গাফিলতি। আমরা মাননীয় গভর্নরের কাছে রিকোয়েস্ট করেছি, আর্জি জানিয়েছি, অবিলম্বে এই বেআইনি বরখাস্ত পত্র যেন রিট্র্যাক্ট করা হয়, ফেরত নেওয়া হয় এবং 12 জন ডাক্তারকে অবিলম্বে তাদেরকে কাজে যোগদান করতে বলা হয়, এবং এফআইআর করেছে এবং ক্রিমিনাল কেস লঞ্চ করেছে।
এবং এফআইআর করেছে, এফআইআর।
3 নম্বর বুলেট বিন্দু হচ্ছে যে আমরা যেটা বারবার বলছি যে আমাদের এই তথ্য জানতে ইচ্ছে করছে, সারা পশ্চিমবঙ্গের জনগণ এই তথ্য জানতে চায় যে এখন অবধি আপামর পশ্চিমবঙ্গের আপামর জনগণ কজন এই বিষাক্ত জাল ভেজাল স্যালাইন পেয়েছে, এই তথ্যগুলো আমরা জানতে চাই PIL এর থ্রু দিয়ে, এবং গভর্নর সাহেবকেও আমরা আর্জি জানিয়েছি।
শারদা, এই মুহূর্তে সিআইডি দপ্তরে ভবানী ভবনে দুজন সিনিয়র ডাক্তার মেদিনীপুর মেডিকেল কলেজের, তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কি বলবেন?
জানি আমরা, সেই জন্যই তো আমরা এখানে গভর্নর সাহেব কাছে এসেছি, সে সংবাদ আমাদের কাছে এসছে।
আমরা এই 12 জন ডাক্তারে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী আগেই 4 দিন আগেই প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা এই 12 জন ডাক্তার কেন, যে কোনো নিগৃহীত ডাক্তারের পাশে আছে, ছিল এবং থাকবে। তাদের যে কোনো সাহায্য দরকার আমাদের বিরোধী দলনেতা তাদের জন্য রেডি আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।